হচ্ছে ট্রাম্প ঘোষণা দিয়ে রেখেছেন মধ্যবর্তী নির্বাচনের আগে তিনি $২,০০০ স্টিমুলাস চেক ইউএস সিটিজেনদের দিবেন। তো সেক্ষেত্রে এটি আসলে কি ভোট না এটা রাজনীতি নাকি?
এই রাজনীতি তো আগেও হয়েছে, আমরা বাইডেনের সময় দেখেছি, আমরা ট্রাম্পের সময় পেয়েছি আমরা চেক। ফলে অফকোর্স, কিন্তু টাকা পেতে আমার আপত্তি নেই। আমাকে ১৫০০ টাকা দিন, ২০০০ টাকা দিন, I welcome it, আমার কোনো আপত্তি নেই। এখন খুব কঠিন সময়, ২০০০ টাকা যদি পকেটে পাই আমি বলবো thank you mister president.
<laughs> ভোটের মাঠে?
অবভিয়াসলি আমিও তো একজন ভোটার, ফলে আমি খুশি হব। কিন্তু এটা তো একটা মাত্র ইস্যু। ২০০০ টাকা দিলে আমার সারা বছর চলবে? ২০০০ টাকা দিলে নতুন টিভি হয়তো আমি কিনবো বা অন্য কিছু করব, কিন্তু ২০০০ টাকা দিলে কি আমার সারা বছর চলবে? চলবে না তো। এটা একটা এককালীন, এটা হয় কি, যখন ইকোনমিতে এত টাকা ইনফিউজ ঢোকে ইকোনমিতে, ইকোনমি সচল হয়, ইকোনমিটা একটু তাজা হয়, এই টাকাটা ইকোনমিকে তাজা করবে। কিন্তু পাশাপাশি এই এত টাকা মানেটা কি? এর ফলে বাড়বে হলো কি আমাদের ন্যাশনাল ডেট, জাতীয় ঋণের ভারটা বাড়বে। আলটিমেটলি যেটাকে আমার একসময়, আজকে হোক আগামীকাল হোক, আমাকে পে ব্যাক করতে হবে। ফলে এতে খুব লাভের কিছু নেই। আমি আবার বলি, আমি খুশি আমাকে টাকাটা পেলে। গত সপ্তাহে যেমন ৪০০ টাকা পেয়েছি, আমাদের ক্যাথি হোকুল পাঠিয়েছেন, খুব খুশি আমি।
স্টেট থেকে।
১৫০০ টাকা পাঠালে আমি আরো খুশি হব।
<laughs> এবং আরেকটি প্রশ্ন করতেই হয়, যদিও ১১ মাস বাকি আছে নির্বাচনে, নভেম্বরের ৩ তারিখে যেহেতু নির্বাচন হবে, মধ্যবর্তী নির্বাচন, তো সেক্ষেত্রে কংগ্রেসের নিয়ন্ত্রণ আর ডেমোক্রেটদের কাছে কি দুটোই চলে যাবে, হাউস এবং সেনেট? কারণ আপনার বিশ্লেষণটা আমি আগামী এই কারণেই নিচ্ছি, আমার মনে আছে নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে প্রাইমারিতে জেতারও আগে আপনি বলেছিলেন যে মামদানি যদি প্রাইমারিতে জয়ী হয়ও, তারপরে ফাইনাল নির্বাচনে তার বিরুদ্ধে সবাই উঠে পড়ে লাগবে, এবং আপনার বিশ্লেষণটি একদম পুরোপুরি সত্য প্রমাণিত হয়েছে।
হাউস,
সে কারণে আগাম একটু বিশ্লেষণ জেনে নিতে চাই, হাউস এবং সিনেটের নিয়ন্ত্রণ কার কাছে যাবে বলে আপনি মনে করছেন?
দেখো, প্রথমত এখন অনেক সময় বাকি। Things may change, economy may improve, অর্থনৈতিক অবস্থা ভালো হতে পারে। ৯ ১১ মাস লম্বা সময়, কেমন? আমরা বলছি ট্রেন্ডের কথা। ট্রেন্ডটা কি এই মুহূর্তে যদি আজকে নির্বাচন হয়, কোনো সন্দেহ নাই যে হাউস হাত বদল হবে, কেমন? হাউস হাত বদল হবে জেনেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প সাহেব চেষ্টা করছেন রিডিস্ট্রিক্টিং। এই যে ম্যাপ কাটা হচ্ছে, আইন ভঙ্গ করে কাটা হচ্ছে, আমাদের নিয়ম ভঙ্গ করে কাটা হচ্ছে, উনি জানেন যে আমরা এবার হারাতে পারি। স্টিভ ব্যানন গতকালও বলেছে ব্লাড বাথ অপেক্ষা করছে আমার জন্য, রক্ত গঙ্গা বয়ে যাবে তিনি বলছেন।
যদি আমরা পথ না বদলাই, যদি অর্থনীতি ইমপ্রুভ না করে, ব্লাড বাথ। এটা স্টিভ ব্যানন, ট্রাম্প সাহেবের এক অন্যতম প্রধান সমর্থক। ফলে ব্লাড বাথ একটা হতে পারে আজকের ইকোনমিতে, but things may definitely change. আমি আবারও বলি, যদি ট্রাম্প সাহেবের অ্যাপ্রুভাল রেটিং ইমপ্রুভ না করে, তার প্রভাবে কিন্তু হাউসের হাত বদল হওয়ার সম্ভাবনা প্রবল। Senate different thing. Senate যেহেতু ভোটটা হয় স্টেট ওয়াইড ভোটটা হয়, এবং সিনেটে কম্পিটিটিভ ভোট খুব কম।
এক তৃতীয়াংশ। হুম, হুম।
সিনেটে কম্পিটিটিভ ভোট মাথায় রাখতে হবে যে আমাদের তো 50টা স্টেট, 50 স্টেটের মধ্যে মেজরিটি হচ্ছে গিয়ে রেড স্টেটস।
হুম, হুম।
অধিকাংশ স্টেটই কিন্তু রেড। তুমি দেখো যে কোনো নির্বাচন পরে ম্যাপ দেখায় CNN এ কি দেখো, সব লাল, কয়েকটা দেখি আমরা মাঝখানে ব্লু, কয়েকটা ব্লু, মূলত প্যাসিফিকে এবং অ্যাটলান্টিকের এই পার ঘেঁষে, আর সবই তো লাল।
ব্লু।
আমেরিকা সবই লাল, ছোট ছোট রাজ্য। এবং এই অদ্ভুত একটা নিয়ম আমেরিকায়, ধরা যাক তোমার রাজ্যের জনসংখ্যা 2 মিলিয়ন, আমার জনসংখ্যা 8 মিলিয়ন, আমারও দুটো সিনেট সিট, তোমারও দুটো সিনেট সিট।
দুজন সিনেটর। হুম।
এর ব্যাখ্যা আছে, অন্য ব্যাখ্যা। এর ফলে সিনেটের পরিবর্তনটা খুব কঠিন, ইম্পসিবল তা নয়, কিন্তু খুব কঠিন। এবং এবারের যে ম্যাপটা আমরা দেখতে পাচ্ছি তাতে লুকস আনলাইকলি যে, কারণ 5টা এখন 48-52, এই অবস্থায় এই 4টা সিটের শিফট করা খুব সহজ হবে না বলে ভাবা হচ্ছে, but you never know, depend করে।
হুম, হুম।
কিন্তু এটা এই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সিনেটের নির্বাচনটা মূলত নির্ভর করে ক্যান্ডিডেটের উপরে।
<clears throat>
যাকে তুমি বানাচ্ছ তোমার দলের পক্ষ থেকে, সে কতটা পোক্ত, কতটা শক্ত ক্যান্ডিডেট, সে কতটা সব দলের মানুষকে কাছে টানবে।
হুম।
যদি তেমন ক্যান্ডিডেট হয়, মনে করা যাক পাই আমরা, ধরা যাক newyork এ বলা হচ্ছে যে শুমারকে বাদ দিয়ে আমাদের এওসি রান করবেন, and AOC will win perhaps, AOC perhaps will newyork এর জন্য, কিন্তু এওসি তো মনে করা যাক ওকলাহোমাতে জিতবেন না, এওসি তো টেক্সাসে জিতবেন না, কনজারভেটিভ রেড স্টেট।
হ্যাঁ, হ্যাঁ।
সেখানে তোমাকে এমন ক্যান্ডিডেট খুঁজতে হবে যে ক্যান্ডিডেট একসাথে রিপাবলিকান এবং ডেমোক্র্যাট, কনজারভেটিভ এবং প্রোগ্রেসিভ উভয়দেরকে আকর্ষণ করবে। That is a challenge for the Democratic Party.
খুব সুন্দর।